আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তুমি যে আমার মেয়েকে বিয়ে করতে এসেছো, তোমার যোগ্যতা কি বলো, তুমি কি করো?
আঙ্কেল, আমার কি চাকরি করতে হয়? ঢাকা শহরে 10-12টা বাড়ি আছে, এগুলা ভাড়া তুইলাই তো খাই। আমার আর চাকরি বাকরি করা লাগবে না, আপনার মেয়ের আমি সুখে রাখতে পারবো।
আচ্ছা, তুমি এখন আসতে পারো। নেক্সট।
এই শালার পোশালা কয় কি রে, 10-12টা বাড়ি আছে তারপরেও মাইয়া দিতে চায় না।
তুমি যে আমার মেয়েকে বিয়ে করতে এসেছো, তোমার যোগ্যতা কি বলো, তুমি কি করো?
কেন, আমার চেহারা দেখে কিছু বোঝেন না? আমি কালো হয়েছি তাতে কি হয়েছে, সরকারি চাকরি করি, সরকারি।
আচ্ছা, তুমি এখন আসতে পারো। নেক্সট।
কি রে শালার পোশালায় কয় কি রে, আমারেও রিজেক্ট করে দিল। সরকারি চাকরি করি তারপরেও বুঝলাম না।
সবার ইন্টারভিউ তো নিলাম, সবাই তো চলে গেল, তুমি তো লাস্ট। আচ্ছা, তোমার পরিচয়টা দাও, তোমার ইন্টারভিউটা নেই।
আঙ্কেল, আমার ইন্টারভিউ নিয়ে কোনো লাভ নাই, আমি একজন দিনমজুরি, রিক্সা চালাই আর খাই।
তোমার মতো ছেলেই তো আমার দরকার। তুমি পাশ করছো, তোমার গার্জেন নিয়ে কালকে আমার বাসায় চলে আসো বিয়ার প্রস্তাব নিয়ে।
শালাই কি নিশা টিশা করছে নাকি? ঢাকা শহরে এতগুলা বাড়ি ঘর আছে, সরকারি চাকরি করে, হালায় আমারে পছন্দ করলো, ব্যাপার কি? আচ্ছা আঙ্কেল, আপনি আমারে পছন্দ করছেন কিসের জন্য বলেন তো? আমি তো একজন রিক্সা চালক।
কারণ আমার একটা ঘর জামাই লাগবো। তারা তো ঢাকা শহরে বাড়ি ঘর আছে, সরকারি চাকরি করে, তারা তো ঘর জামাই থাকবে না। তুমি যেহেতু গরিব, তুমি তো অবশ্যই ঘর জামাই থাকবা, তাই না?
এইটা তো আগে জানতাম না, এত বড় লোক মানুষরা গরিব ঘর জামাই রাখে, এটা যদি জানতাম তাহলে তো আগেই বিয়া করে লাইতাম, এত কষ্ট করে কি আর রিক্সা চালাইতাম? আঙ্কেল, আমি তো ঘর জামাই থাকতাম না, যেহেতু আপনি মুরব্বী মানুষ বলছেন তাই না করতে পারলাম না। আচ্ছা, আমি রাজি আপনার মেয়েরে বিয়ে করতে, ডাকেন কাজী। বন্ধুরা, তোমাদের জন্যই কিন্তু আমি বিয়ে করলাম, বুঝছো? তাড়াতাড়ি লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, তাহলে কিন্তু বউটারে রাখবো। আর যদি সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু বউটারে ছাইড়া দিমু। তাড়াতাড়ি শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর নেক্সট ভিডিও দেখার জন্য আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখো।